বন্ধুরা, আমি সৌরভ, চলে এলাম সৌরভ পিজন লাভার নতুন ভিডিও নিয়ে। দেখুন, এই এক পেয়ার লাল মুখোচোখের পায়রা দুটো sale আছে। নটটা দেখুন বন্ধুরা, ঝুটিয়াল হবে, মাদিটা নর্মাল। আর বন্ধুরা সবাই প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দুটোই করে দেবেন। আর উপরে নাম্বারে কল করবেন, বলে দেবো দাম কী আছে। এমনিতে ভিডিওতে ওপেন বলে দেওয়া হবে পায়রাগুলোর কী দাম আছে, যাতে। তো বন্ধুরা এবার ভিডিওটা দেখুন, পায়রাটার ফেদারটা দেখুন, পায়রাটার কোয়ালিটিটা দেখুন কেমন আছে। পায়রাটা মুখোচোখের আছে, এপারের ফেদারটা দেখুন, পায়রাটাকে কাঁচি করে রাখা আছে। পায়রার জামিনি পাঞ্জা আছে, একটুখানি খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন।
মাদিটার কোয়ালিটিটা দেখুন, চোখটা দেখা মাদিটা, মাদিটা যেরকম চোখ নটটাও সেম সেম টু সেম চোখ আছে। যার লাগবে সে আমাকে কল করে নিও ওপরে নাম্বারে। ডানাটা বন্ধুরা দেখে নিন, ওপরে ডানাটা দেখা, ঠিক আছে। পায়রাটা দেখানোর কিছু নেই, স্ট্যান্ডিংটা দেখিয়ে আপনাকে দামটা বলে দিচ্ছি। পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, নটটা ডাকছে। পায়রা দুটো খুবই কম দামে রাখা হয়েছে, দুটো পায়রার দাম সাতশো টাকা রাখা হয়েছে। বার্গেনিং চলবে না কোনো কিছু, আপনার ওই সাতশো টাকা ফিক্স দামই বলছি আমি, বাড়িয়ে বলছি না কোনো কিছু যে বাড়িয়ে বলে কমাবো এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। যারা যারা নিতে চাও বন্ধুরা কল করবে, ওপরে নাম্বার দেওয়া থাকবে, ওপরে নাম্বারে কল করো বন্ধুরা। নটটা রাখছে দেখেছেন, দেখলাম বন্ধুরা। বন্ধুরা ম্যাড্রাস যেটা দেখুন পিনাকি চোখের, আমরা নটটাকে ফার্স্টে দেখাচ্ছি, নটটা দেখা, নটটার চোখটা দেখুন শুধু খালি, পিনাকি পিনাকি চোখের ম্যাড্রাস আছে, খুব দারুণ ম্যাড্রাসটা আছে। যে নিয়ে যাবে সেটিং করলে ডিম বাচ্চা করালে প্রচুর দারুণ উঠবে এর বাচ্চাগুলো। এবার দেখা বাদ বাকি ডানাটা কোয়ালিটি দেখুন, ওই ডানাটা দেখুন দেখা। এসব পায়রা খুব রেয়ার আছে, দেখা যায় না, খুব অল্প দেখা যায়, পুরো পিওর কালদমা আছে। লেজটা দেখা পুরো আবার খেলিয়ে, প্রথমে তিলাটা দেখে নিন, খেলিয়ে দেখা, লেজটা খেলে না দেখুন, পুরো পিওর আছে, কোনো অসুবিধা নেই, যা উঠবে সব কালোই উঠবে, ঠিক আছে বন্ধুরা। বন্ধ লেজের পায়রা আছে, পায়রাটা বন্ধু বন্ধ লেজের পায়রা আছে, পুরো বন্ধ হয়ে থাকবে। মাদিটা দেখে, মাদিটা দেখুন বন্ধু, মাদিটা পিনাকি চোখের আছে, খুব সুন্দর আছে পেয়ারটা।
দেখুন ডানা কোয়ালিটিটা, ডানা কোয়ালিটি খুব সুন্দর আছে। পাঞ্জাটা দেখিয়ে দে, লেজটা দেখুন পুরো বন্ধ লেজের আছে। পাঞ্জা পুরো পুরো লেজটা পুরো খুলে দেখা, লাস্টের দুটো ধর পুরো। দেখুন পায়রা খুব দারুণ পায়রা, স্ট্যান্ডিং দেখাচ্ছে এবার আপনাদেরকে। স্ট্যান্ডিং দেখুন পুরো নন মাদা পুরো সেম টু সেম সেট আছে। খুব দারুণ ডিম বাচ্চা হবে, এর বাচ্চা হলে দারুণ ওড়াতে পারবে। যদি নর্মাদা সেট করে যদি ওড়াতে পারেন সেটা আপনাদের বিষয়, কারণ কালদমা মেড্রাস নর সাধারণত দেখানো দেখা যায় না, আর মেড্রাস সাধারণত কারো বাড়িতে সেট হতে যায় না, হঠাৎ করে বেরিয়ে যায়। তাই জন্য আপনাদেরকে বলছি নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারেন। পায়রা দুটো সেল আছে, পায়রা দুটোর প্রাইস রাখা হয়েছে দু হাজার টাকা। কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করবে, ওপরে নাম্বার দেওয়া থাকবে। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে আমার ঘরের বাচ্চা আছে। পায়রাটা অনেক কম দামে রাখবো। এরা পুরো কালদমের বাচ্চা আছে, লেজটা হালকা সাদা যেটা আছে নীলদমের মতো লাগছে। পরে যখন পর চেঞ্জ করবে তখন পুরো কালো হয়ে যাবে, ওইসব নিয়ে কোনো চিন্তা নেই। পায়রার চোখটা দেখুন শুধু খালি, বাচ্চা পায়রা জিরো পরের পায়রা আছে এখন, পায়রাটা জিরো পরের পায়রা আছে। চোখটা দেখুন, চোখ এই আছে, জিরো পাড়ের পায়রা আছে। দেখুন ডানা মানা অত বেশি কোনো কিছু কালো নেই, নর্মাল কালো বাচ্চা এরকম পুরো কালো কালো ভর্তি হয়ে থাকে ওরকম নেই। আর পায়রাটা দেখো পাড়ের ডানাটা, পাড়ের ডানাটা, লেজটা একবার খুলে দেখিয়ে দে। লেজটা দেখুন বন্ধুরা, আপাতত এরকম আছে, বাচ্চা পায়রা যেহেতু তাই এরকম আছে। তিলাটা দেখিয়ে দিচ্ছি, তিলাটা দেখুন বন্ধুরা, কালো আছে তিলা, চিন্তা নেই। পরে বাচ্চাটা পুরো ফ্রেশ হয়ে পুরো কালদম বাচ্চাই কাটবে, চিন্তা নেই। পায়রার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। এটা নর কি মাদি বলতে পারবো না বন্ধুরা। এটা হচ্ছে আমরা দাম রাখা হয়েছে আটশো টাকা। কি কারোর যদি পছন্দ হয় তো আমাকে কন্ট্যাক্ট করে পায়রাটা বাচ্চাটাকে নিয়ে যেয়ে, পুরো জিরো পরের বাচ্চা আছে। পায়রাটা এখনও একবার ওড়ানো হয়নি, কিছু করা হয়নি, দারুণ পায়রা আছে। কেউ যদি নিতে চান এসে নর মাদা বলতে পারছি না, এসে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। যত সম্ভব নরই হলে হতে পারে। বন্ধু শুধু পায়রাটা কোয়ালিটিটা দেখুন, চোখটা দেখা, চোখের কোয়ালিটিটা শুধু খালি দেখুন বন্ধুরা, চোখের মধ্যে পুরো দানা দানা ভর্তি আছে। আর পায়রা গেট আপটা শুধু খালি দেখুন। এসব পায়রা অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছিলাম, এখন পায়রা ঘরে বেড়ে যাওয়াতে পায়রাগুলো সেল করতে হচ্ছে, কিছু করার নেই। পায়ের লেজটাকে একবার খুলে দেখা, পায়রা প্রচুর ছটপটে পায়রা আছে, চিন্তা নেই। পায়রা কালদমা আছে, মাঝে সাঝে কালদমা দু একটা লেজ একটুখানি সাদা সাদা কেটে যায় দেখুন সেই রকম। তাছাড়া আপনার পায়রাটা পুরো গোড়া থেকে পুরো তিলা তিলা টিলা সবই বাঁধানো আছে, চিন্তা নেই। পায়রার পরবর্তীকালে লেজ কেটে এরকমই হয়ে যাবে, এগুলো যখন পর চেঞ্জ করবে তখন ফ্রেশ হয়ে যাবে। তিলাটা দেখিয়ে দে একটুখানি। দেখুন বন্ধুরা, তিলাটাও দেখে নিন, তিলাও কালো আছে। এসব পায়রা, পায়রাটা যা পাঞ্জাটা দেখিয়ে দে। দেখুন বন্ধুরা, পাঞ্জা দেখে বুঝতেই পারবেন যে পায়রাটা কী পাঞ্জা আছে, জামিনি পাঞ্জা আছে পুরো। পায়রাটা সেলে রাখা আছে, কেউ যদি নিতে যাও তো আমাকে কল করো, আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি আর দামটা বলে দিচ্ছি। এই নটটার দাম আপনার রাখা আছে আঠেরোশো টাকা একদম। আর পায়রাটা স্ট্যান্ডিং ম্যান্ডিং দেখে নিন, একদম আঠেরোশো টাকা হলেই কেউ কল করবেন, তাছাড়া কল করবেন না। উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে। পায়রাটা দারুণ পায়রা আছে।
বন্ধুরা, এই একটা চিনি সেরা পেয়ার আছে, রেয়ার খুব দেখা যায় না। নটটার কোয়ালিটিটা দেখুন,
চোখে রিং আছে, চোখটা দেখুন খুব সুন্দর, নাক টাক দেখুন হালকা ফোলা ম্যাড্রাসের মতো আছে।
ডানের কোয়ালিটির এটা, ওপার ডানাটা দেখা, পাঞ্জাটা দেখা। দেখুন বন্ধু, জামিনি পাঞ্জা আছে। আর মাদারা কোয়ালিটি দেখা, মাদাটা খুব সুন্দর আছে। সূর্যের আলো নেই তো, তাই অত ভালো করে চোখ টোকগুলো বোঝানো যাচ্ছে না। এখন অনেক সকাল ভিডিও বানানো হচ্ছে, সবে সাতটা আটটা বাজে। খুব সুন্দর পায়রা আছে। পায়রাটা ঘোরা, এই পায়রা দুটো সেলে রাখা আছে। পাঞ্জা দেখা খাঁচাতে।
বন্ধুরা, পায়রা দুটোর দাম হাজার টাকা রাখা হয়েছে। যারা নিতে চান আমার নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করুন। আমার বাড়ি সুভাষগ্রাম, ডেলিভারি সম্ভব হবে না, এসে নিয়ে যেতে হবে। আর বন্ধুরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।